আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের পরিসংখ্যান ব্যুরোর বিভিন্ন পদের চাকরির পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে এবং আপনারা অনেকে কনফিউশনে আছেন যে আমাদের দেড় ঘন্টা পরীক্ষা রিটেন হবে পরীক্ষা নাকি এমসিকিউ পরীক্ষা হবে, এ সম্পর্কিত বিস্তারিত এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনাদের পরীক্ষার জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, সেই সাজেশনটাও ডেমো এখানে দেখিয়ে দিব, যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকে সংগ্রহ করতে পারবেন। সো বিস্তারিত যাওয়ার আগে আগে দেখেন আপনাদের নিয়োগ পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের পরিসংখ্যান ব্যুরোর দুইটা বিজ্ঞপ্তি ছিল। সো দুইটা বিজ্ঞপ্তির মধ্যে চারশো বাহাত্তর পদের যে সার্কুলারটা ছিল সেখানে যে পদের পরীক্ষাগুলো আছে ছয়টা পদের, সেটা কিন্তু তেইশ মে অনুষ্ঠিত হয়ে যাবে। সো এটা নিয়ে আমি আর কথা বাড়াবো না, কারণ আপনাদের পরীক্ষার সময় নাই। সো আপনারা পড়া শুরু করে দেন। যাদের পরীক্ষাটা একত্রিশ মে, আমি তাদের জন্যই আজকে মূল ভিডিওটা কথা বলবো। সেখানে হচ্ছে আপনাদের জুরি জুনিয়র পরিসংখ্যান সহকারী, পরিসংখ্যান সহকারী যে ছয়টা পদ আছে, হিসাব রক্ষক, উচ্চমান সহকারী, এই সবগুলো পোস্টের পরীক্ষায় কিন্তু আপনাদের একত্রিশ মে দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হয়ে যাবে। সো এখানে একটা জিনিস দেখেন, আপনাদের কিন্তু বলে দিয়েছে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা, তার মানে দেড় ঘন্টা সময় আপনাদের পরীক্ষা হবে। প্রিভিয়াস গতবারও যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন আপনারা যে পরীক্ষাটা দেড় ঘন্টাই হয় এবং আপনাদের কিন্তু শুধু এমসিকিউতেই পরীক্ষা হয়। কিন্তু যেহেতু এবার বলেই দিয়েছে লিখিত পরীক্ষা বলতে এখানে মূলত এমসিকিউ পরীক্ষাতেই বোঝানো হয়েছে। আশি মার্কের আপনাদের পরীক্ষা হবে, সময় থাকবে দেড় ঘন্টা। এবং যদি আপনাদের রিটেন বেস কোয়েশ্চেন করে সেটা হচ্ছে আপনাদের টু the পয়েন্টে আনসার, মানে হচ্ছে এক কথায় প্রকাশ। যেরকম মনে করেন একটা সন্ধি দিল, সেটা সন্ধি বিচ্ছেদ করতে বললো, একটা সমাস দিল, সেটা সমস্ত পদ রূপান্তর করতে বললো, বা কোন সমাস এরকম আসতে পারে। সো এরকম বাগধারা আসতে পারে। সো এই জন্য আপনারা প্রিলি রিটেন দুইটার জন্য যেন আপনাদের প্রিপারেশন হয়ে যায়, সেজন্যই আমাদের যে সাজেশন সেটার ডেমো আমি একটু পরে আপনাদের দেখাবো। সো আপনাদের পরীক্ষার তারিখ হচ্ছে, দেখেন এখানে দ্বিতীয় সার্কুলার যেটা ছিল সেটার পরীক্ষা হচ্ছে একত্রিশ মে, যেখানে সিনিয়র নকশাবিদ, জুনিয়র পরিসংখ্যান সহকারী, পরিসংখ্যান সহকারী, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক। স্পেশাল ফোকাস হচ্ছে আপনাদের জুনিয়র পরিসংখ্যান সহকারী এবং পরিসংখ্যান সহকারী, এই দুইটা পদের উপরে কিন্তু আপনাদের সার্কুলারে বেশি সংখ্যক পোস্ট রয়েছে। বাকিগুলোতে কিন্তু অল্প কিছু সংখ্যক পোস্ট আছে, কিন্তু পরীক্ষা কিন্তু সবার একই রকম হবে। এবং আপনাদের প্রবেশপত্র যেগুলো আছে সেগুলো এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে BBS এর, সেখানে কিন্তু আপনাদের পরবর্তীতে কেন্দ্র তালিকা সহ প্রকাশ করা হবে। সব কিছু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। অ্যাডমিট কার্ড আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো এই হচ্ছে আপনাদের পরীক্ষার যে ডেট সেটা সম্পর্কে জানিয়ে দিলাম। এখন আসেন আপনাদের পরীক্ষার হলে পরীক্ষার জন্য যে আপনাদের সাজেশন বা পরীক্ষা এমসিকিউ লিখিত কীরকম হবে সেটা সম্পর্কে একটু কথা বলি। তো ভিউয়ার্স, আপনাদের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিগত যত পরীক্ষা আছে সবগুলা পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু আমাদের কাছে পিডিএফ আকারে দেওয়া আছে। যাদের দরকার হবে আপনারা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবেন আমাদের সাজেশনের সাথে। এটা পুরো বিগত যত বছরের পরীক্ষা আছে সবগুলা প্রশ্ন কিন্তু সমাধান সহ এখানে একসাথে পিডিএফ ফাইল করা আছে। সত্তর পৃষ্ঠার মতো পিডিএফ ফাইল। এটা হচ্ছে আপনাদের যে পরীক্ষা বিগত যে প্রশ্ন ব্যাংক সেটা কিন্তু আছে। আমাদের সাজেশনের ডেমোটা দেখাচ্ছি, সেখান থেকে আপনারা কিন্তু ডেমো দেখে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। মূল্য মাত্র দুইশো দশ টাকা। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার, যেমনটা বলছিলাম আপনাদের পরিসংখ্যান সহকারীর জন্য আমাদের স্পেশাল সাজেশন সেটা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনাদের যেহেতু দেড় ঘন্টার পরীক্ষা হবে, প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে সবগুলো কিন্তু এমসিকিউ বেজে পরীক্ষা হয়েছে। সো এইবারও কিন্তু আপনাদের এমসিকিউ বেজে পরীক্ষা হবে। তারপরও বলা যাচ্ছে না, আমরা আপনারা যারা আছেন রিস্ক না নিয়ে রিটার্নের জন্য আমাদের এই সাজেশনটা প্রিপারেশন নিলে হয়ে যাবে। কারণ আপনারা জানেন রিটার্নে মূলত সন্ধি বিচ্ছেদ আসে, তারপরে আপনাদের সমাস নির্ণয় আসে বা কারক বিভক্তি থেকে আসে, এবং আপনাদের ইংলিশের ক্ষেত্রে অ্যান্টোনিম সিনোনিম আসে, তারপরে হচ্ছে ফ্রেজ দিয়ে দেয়, সেগুলো হয়তো বা আপনাদের মেক সেন্টেন্স করতে বলে, ম্যাথ দিয়ে দেয়, সেগুলো দেখা গেছে ডিটেলস সমাধান সমাধান করা লাগে। সো প্রিলি রিটেন যেটাই হোক না কেন আমাদের এই সাজেশনটা পড়লে আপনাদের জন্য সব কিছু প্রিপারেশন হয়ে যাবে, কারণ এখানে সব কিছুই দেওয়া আছে। যেগুলো থেকে মূলত যেসব টপিক থেকে আপনাদের পরীক্ষায় বেশি বেশি কোশ্চেন আসে বিশেষ করে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এবং প্রিভিয়াস বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। তাছাড়া আপনাদের পরিসংখ্যান সহকারীর প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে সবগুলোর পিডিএফ কিন্তু আমাদের কাছে আছে। সো প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে সব কোশ্চেন ব্যাংকও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফ্রিতে, কারণ অনেকেই কিন্তু আপনারা প্রিভিয়াস কোশ্চেনগুলো খুঁজে থাকেন এবং সবগুলো কিন্তু নাও পেতে পারেন। আমাদের সাজেশনের সাথে সেটা কিন্তু আমরা দিয়ে দিব সবাইকে। সো সাজেশনের জন্য যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মূল্য মাত্র দুশো দশ টাকা। পরীক্ষা যেহেতু একত্রিশ তারিখ, খুব বেশি সময় নেই। যারা এখন থেকে ভালো একটা প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন বাংলার প্রত্যেকটা টপিক ওয়াইজ এখানে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলো কিন্তু সব কিছু দেওয়া আছে, যাতে করে আপনাদের প্রিপারেশন নিতে কোনো প্রকার সমস্যা না হয়। এখন আপনাদের রিটেন বেস যেরকমই প্রশ্ন আসুক, দেখেন এখানে আমরা কিন্তু সেভাবেই লিখে দিয়েছি, আপনার রিটেনের জন্য প্রিপারেশন হয়ে যাবে, প্রিলির জন্য প্রিপারেশন হয়ে যাবে। যেভাবে আসুক পরীক্ষা আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পার মানে আনসার করতে পারবেন। সো বিভিন্ন মহলে যেটা দেখতে পাচ্ছেন আপনাদের এমসিকিউ হবে। আপনাদের আমি বলি এমসিকিউ এবং রিটেন যেভাবেই আসুক না কেন আমাদের এই সাজেশনটা আপনি পড়লে সেভাবেই কিন্তু পরীক্ষা আনসার করতে পারবেন, কারণ সাজেশনটা মূলত প্রিলি রিটেন দুইটার জন্যই কিন্তু একবারে খুব সুন্দরভাবে করা হয়েছে। সো পুরো সাজেশনটা আমি স্লো মোশনে দেখাতে গেলে আসলে সময় লেগে যাবে, যার কারণে আমি বাংলা পার্টটা এইভাবে দেখালাম। আপনারা দেখতেই পাচ্ছেন সাজেশন যেভাবে লিখে আছে সেভাবেই। এবং আপনাদের যদি আমি ইংলিশ পার্টটা দেখি, ইংলিশের ক্ষেত্রেও এখানে সেম সেইভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টপিক ওয়াইজ খুব ভালোভাবে দেওয়া আছে, যাতে করে আপনাদের প্রিপারেশনে কোনো প্রকার কোনো ঘাটতি না হয়। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পরীক্ষার খুব বেশি সময় নেই, বেশি সময় নেই, বারবার একটা কথাই বলতেছি, দেখতে দেখতেই চলে আসবে। অল্প সময় যদি ভালো একটা প্রিপারেশন নিতে চান এবং সেটা যদি প্রিলি এবং রিটেন দুইটা হয়ে যায় তাহলে আর কি লাগে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইশো দশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই পিডিএফটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে আপনাদের পরিসংখ্যান BBS এর সবগুলা কোশ্চেন আমাদের কাছে কিন্তু পিডিএফ কোশ্চেন ব্যাংকটা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের ইংলিশের সব কিছু দেওয়া আছে, কোনটা থেকে কোন কোন টপিক থেকে আপনাদের কোশ্চেন হইতে পারে। বিশেষ করে আপনারা প্রিভিয়াস যে রিসেন্ট জব সলিউশন আপনারা পড়তে পারেন চাইলে, কারণ অনেকের কাছে আছে এবং অনেকের কাছে নাই। সো আমাদের এই পিডিএফটা এমনভাবে করা হয়েছে আপনাদের BBS এর বিভিন্ন পরীক্ষার যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি। ম্যাথের ক্ষেত্রে আমি আগে বলেছি, যেহেতু রিটার্নও হোক অথবা প্রিলি হোক, যেভাবেই আসুক আপনি যেন ম্যাথ পারেন সেভাবেই কিন্তু এখানে ডিটেলস ব্যাখ্যা সহ দেওয়া আছে। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা কোশ্চেনগুলোও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা কোশ্চেন দেওয়া আছে এবং ব্রড করেও দেওয়া আছে, যাতে করে যদি রিটার্নও হয় আপনার জন্য কোনো রিস্ক না থাকে, আপনি সেভাবে আনসার করতে পারেন। সেইভাবে কিন্তু আমাদের এই ম্যাথগুলোও করা আছে। সো দেখতেই পাচ্ছেন জিকের ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে রিসেন্ট জিকে সেগুলোর জন্য আমরা স্পেশাল কিছু লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা রিসেন্ট জিকে পড়ে নেবেন। তাছাড়া যেগুলো হচ্ছে মনে করেন যে পার্মানেন্ট কিছু জিকে আছে আপনাদের, সেগুলোর টপিক বেস প্রত্যেকটা chapter wise topic base topic base করে দেওয়া আছে, যাতে করে আপনার প্রস্তুতিটা একদম পরিপূর্ণ হয়।
সো বেশি খুব বেশি সময় কিন্তু আপনারা পাবেন না। যারা প্রস্তুতি নিয়েছেন তো আলহামদুলিল্লাহ, যারা চান যে অল্প সময় প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে তারা আমাদের এই পিডিএফটা সংগ্রহ করতে পারেন। পরীক্ষা এমসিকিউ লিখিত যেরকমই হোক না কেন আপনারা কিন্তু সব কিছু ভালোভাবে আনসার করতে পারবেন, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। সো এটাই বলবো, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। চাকরির পরীক্ষার সকল আপডেট খবরের খবর এখানে পেয়ে যাবেন। তাছাড়া পরিসংখ্যান সহকারী সহ জুনিয়র পরিসংখ্যান বিভিন্ন পদের BBS এর বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলো প্রশ্ন ব্যাংক আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ফ্রিতে এই সাজেশনের সাথে। মূল্য মাত্র দুইশো দশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।